নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সমুদ্র সাথী প্রকল্প কী, এই প্রকল্পে কবে আবেদন করতে হবে, কি কি দরকার, কত টাকা পাওয়া যাবে, এই নিয়ে আমরা আলোচনা করব। আসুন এখানে দেখুন, সামুদ্রিক মৎস্যজীবী যারা আগামী 15 এপ্রিল থেকে 14 জুন পর্যন্ত নিষেধাজ্ঞার কারণে সমুদ্রে মাছ ধরতে যেতে পারে না, তাদের জীবন ধারণের জন্য মাথাপিছু 5,000 টাকা করে মোট 10,000 টাকা 2 মাসে প্রদান করা হবে। সুবিধা পাওয়ার যোগ্যতা কারা কারা পাবে? আবেদনকারীকে সামুদ্রিক মৎস্যজীবী হিসেবে নিবন্ধীকৃত হতে হবে। আবেদনকারী বয়স হতে হবে 21 বছর ঊর্ধ্বে। একটি পরিবার থেকে যে কোনো একজনই এই সুবিধা পাবেন। এই সুবিধা পাওয়ার জন্য মৎস্য দপ্তরের ওয়েবসাইটের পোর্টালের মাধ্যমে প্রতি বছর 15 ফেব্রুয়ারি থেকে 14 এপ্রিলের মধ্যে অনলাইনে দরখাস্ত জমা করতে হবে। প্রথমবার আর্থিক সহায়তা প্রাপ্ত মৎস্যজীবীরা পরবর্তী বছর থেকে এই প্রকল্পের আওতায় নবীকরণের জন্য আবেদন করবেন একই সময়সীমার 15 ফেব্রুয়ারি থেকে 14 এপ্রিলের মধ্যে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।